হে জগৎ এবং স্থানে সমবেত মাতৃমণ্ডলী, গৌর ভক্তবৃন্দ, সর্বপ্রথম রাধা গোবিন্দের লীলা কীর্তন পরিবেশন করার আগে আমরা গৌরচন্দ্রিকার অবতারণা করি, গৌর হরিকে ডাকি কেন না? আজকের যে কৃষ্ণ কথা, আজকের যে ভাগবত কথা, আজকের যে হরি কথা আস্বাদন করছি গৌর সুন্দরের কৃপায়। তিনি কৃপা করে যদি নাম না দিতেন আজকে আমাদের শোনার সৌভাগ্য হতো না। এই যে মহাপ্রভু যে এসেছিলেন, আগে একটু গৌরের কথা বলবো। 1407 শতাব্দীতে, আজ থেকে 540 বছর আগে এই বাংলার ভূমিতে নবদ্বীপে নদিয়ায় এসেছিলেন। তিনি কি শুধু কলিযুগের জীবের জন্য এসেছিলেন? গোলমাল করা যাবে না, একটু মনোনিবেশ করুন। আর আপনারা একটু এগিয়ে এগিয়ে বসুন, অনেক মানুষ ঢুকতে পারেনি, জায়গা চোখ খুব ছোট আছে তো। তা মহাপ্রভুর ইচ্ছা, একটু একটু কৃপা করে একটু বসবার সুযোগ করে দেন। জয় রাধে। যদি সম্ভব হয় একটু এগিয়ে এগিয়ে বসুন। জয় রাধে। মহাপ্রভু যে এসেছিলেন কি শুধু কলিযুগের জীবের জন্য এসেছিলেন? না, তিনি নিজের জন্য এসেছিলেন। তারপরে যে রস আস্বাদন হয়নি সেই রস কলিতে আস্বাদন করানোর লাগে এবং কলিযুগের জীবকে আস্বাদন করানোর লাগে গৌরবতা। ভগবানের কি আস্বাদন হয়নি? একদিন ভগবানের বাসনা হলো, ভক্তরা আমায় ভক্তি করে, ভক্তি করে কি সুখ পায়, কি আনন্দ পায়, সেটি আজকে আমাকে আস্বাদন করতে হবে। এই যে ভক্তি বলে যে সম্পদটা, এটা কার বাবা? ভক্তের না ভগবানের? কে ভক্তি করে? হ্যাঁ, জয় রাধে। খুব লক্ষ্যের বিষয়। এই যে ভক্তি বলে যে সম্পদটা, এটা কার? ভক্তের না ভগবানের? কে ভক্তি করে? ভক্ত করেন না ভগবান করেন? সম্পদটা হচ্ছে ভক্তের, কিন্তু দেওয়া ভগবানের। ভগবান কৃপা করে ভক্তি না দিলে ভক্তির আশ্রয় হবে? তাই আজকে ভগবানের বাসনা হলো ভক্তরা আমায় ভক্তি করে কি সুখ পায়, কি আনন্দ পায়, সেটি আমাকে আস্বাদন করতে হবে। যেটার নাম হচ্ছে মধুরাক্ষ ভক্তি রস, যেটার নাম হচ্ছে ভক্তি সন্দেশ। আহা, আপনার কাছে দুধ আছে, চিনি আছে, আপনি পাক জানেন না, দুধ দুধই থেকে যাবে, চিনি চিনি থেকে যাবে। কিন্তু সেই দুধ আর চিনি যদি কোনো মিষ্টির দোকানে কারিগরের কাছে যায় বাবা, দুধ জাল দিয়ে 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 চিনি পাক করে করে এক রকমের সন্দেশ বানাবে, যেটার নাম হচ্ছে ভক্তি সন্দেশ। যেটার পাক জানে কে? ভক্তরা জানেন। খেতে ভালোবাসেন কে? খেতে ভালোবাসেন আমার ভগবান। যতক্ষণ না না ভক্তরা ভক্তি সন্দেশটা পাক করে ভগবানের চরণে নিবেদন না করছেন, ততক্ষণ না না ভগবান আমার ভক্তি সন্দেশ খেতে পান না। তাই আজ ভগবানের বাসনা হলো, ভক্তরা আমায় ভক্তি করে কি সুখ পাই, কি আনন্দ পাই, সেটি আজকে আমাকে আস্বাদন করতে হবে। কি করলে ভক্তি হবে? এই ভক্তির সন্ধান জানে কে? আমাদের তো বাবা জানা নেই। এই ভক্তি সন্ধান কি করলে ভক্তি হবে কে বলে দেবে? বৈষ্ণবদের অস্ত্র হচ্ছে শাস্ত্র। ভগবান যত শাস্ত্রগণকে ডাকলেন, যেই শাস্ত্রগণকে ডেকেছেন উনি মূর্তিমান হয়ে বসে আছেন শাস্ত্রগণ। শাস্ত্রগণ বলতে বেদ, উপনিষদ, পুরাণ, ভাগবত, এরা মূর্তিমান হয়ে এসে বসেছে। প্রভু আমাদের ডেকেছেন, আদেশ করুন প্রভু। না গো শাস্ত্রগণ, তোমরা আমায় বলে দাও কি করলে আমার ভক্তিরস আস্বাদন হবে। ভগবান জিজ্ঞাসা করছেন, ভগবানকে আদেশ করবে এত বড় বুকের পাটা কার আছে? কোন শাস্ত্র কেউ কোনো উত্তর দিচ্ছেন না। সেখানে বসেছিলেন কে? নিখিল বেদশাস্ত্রের নির্যাস শ্রীমৎ ভাগবত শ্রীগ্রন্থ। ভাগবত বললে, প্রভু আমি বলে দিতে পারি কি করলে তোমার ভক্তির রস আস্বাদন হবে। বলো ভাগবত, কি করলে আমার ভক্তির রস আস্বাদন হবে? না, একটা ছোট্ট কাজ করলেই তোমার ভক্তির রস আস্বাদন হয়ে যাবে। কি কাজ? না প্রভু, তুমি যদি কোনো ভক্তের পদরজ অঙ্গে মাখতে পারো,
মাখতে পারো,
তুমি যদি কোনো ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখতে পারো,
মাখতে পারো,
তবে তোমার ভক্তিরস আস্বাদন হবে।
আচ্ছাদন হবে।
তুমি যদি কোনো ভক্তের পদরজ, ভক্ত পদ ধুলি, ভক্ত ভুক্ত শেষ, ভক্ত পদ রজ, ভক্ত পদ ধুলি, ভক্ত পদ জল, কলির এই তিন মহাবল।
ভক্ত ভুক্ত শেষ, ভক্তপদ ধুলি আর ভক্তপদ জল, কলির এই তিন মহাবল। তাই ভগবান চরণ ধুলো মাখবে এরকম তো ভক্ত চাই। খালি ভক্ত ভক্ত বললেই হয়ে যাবে? ভগবান চরণ ধুলো মাখবে সেরকম তো ভক্ত চাই। ভগবান ভক্ত খুঁজতে বেরোলেন, বিশ্ব ব্রহ্মাণ্ড তোলপাড় করে তুলেছেন। খুঁজতে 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 পেলে কাকে? অন্য কেউ নয়, সেই আহ্লাদিনী শক্তি, বৃষভানুরাজনন্দিনী, আয়ান গৃহিণী, কান্তার শিরোমণি, কৃষ্ণ প্রেম প্রদায়িনী, মহাভাব স্বরূপিণী,
স্বরূপিণী
সেই রাধারানীর দুটি সোনার চরণ, আর সেই সোনার চরণের সোনার ধুলি অঙ্গে মেখে রাধা কৃষ্ণ মিলিত বিগ্রহ, দুই দেহ এক হয়ে শচী গর্ভ শূন্য মাঝে, শচী গর্ভ শূন্য মাঝে এলো আশা দিতে,
আশা দিতে,
আশা দিতে,
আশা দিতে,
এই নদিয়া পুরীতে এলো আশা দিতে,
নদিয়া পুরীতে
বলি এই নদিয়া পুরীতে এলো আশা দিতে,
নদিয়া পুরীতে এলো আশা দিতে,
জীবের বাসনা পুরীতে এলো আশা দিতে,
বাসনা পুরীতে এলো আশা দিতে,
বলে পাপি তাপি উদ্ধারিতে এলো আশা দিতে, জীবের বাসনা পুরীতে
পাপি তাপি উদ্ধারিতে, তাপি উদ্ধারিতে, বাসনা পুরীতে, বাসনা পুরীতে, আরে পাপি তাপি উদ্ধারিতে, আরে পাপি তাপি উদ্ধারিতে
আশা দিতে। নিজে আস্বাদন করার জন্যে কলিযুগের জীবকে আস্বাদন করানোর লাগে গৌরবতা। সেই গৌরের ভাবের গতিটি হয়েছে কেমন? আজ দান দেহ দান দেহ বলি গোরা ঘন ডাকে গো, দান দেহ দান দেহ দান দান দেহ বলি।
দান দেহ দান দেহ দেহ বলি, নেশা গামা পা পা মা গামা গা গামা পা নে সা নে রা পা মা পা গামা গা। দান দেহ দান, দান দেহ দেহ বলি,
দান দেহ দান দেহ বলি, দান দেহ দান দেহ বলি, দান দেহ দান দেহ বলি,
দান দেহ দান দেহ বলি, দান দেহ দান দেহ বলি, ভাবাবেশে গৌর বলে, দান দেহ দান দেহ বলি, দান দেহ দান দেহ বলি, দান দেহ দান দান দেহ দান দেহ বলি, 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 আজ দান দেহ দান দেহ। আজ গোরা ঘন ডাকে গো, আবার নদিয়া নাগরি তারা, বলে আজ নদিয়া নাগরি তারা, বলে আজ নদিয়া নাগরি তারা পড়িল বিপাকে গো। তোমরা দেহ দান দেহ দান, তোমরা দেহ দান দেহ দান দেহ, তোমরা দেহ দান দেহ দান, বলে মিছে কেন দেহ ধরো, দেহ দান দেহ দান,
মিছে কেন দেহ ধরো দেহ দান দেহ দান,
বলে মিছে কেন? দেহ ধরো, দেহদান, দেহদান,
আর মিছে কেন দেহ ধরো দেহদান দেহদান,
আমাদের আন দানে কাজ নাই, দেহদান, দেহদান,
আনদানে কাজ নাই দেহদান দেহদান।
দান দেহ দান দেহ বলি। গোরা ঘন ডাকে
গোরা ঘন ডাকে
নদিয়া নাগরী তারা সব সব পড়িল বিপাকে।
পড়িল বিপাকে।
জয় রাধে। কি হলো? দেহদান। আজকে আলোচ্য লীলা প্রসঙ্গ দান কেলি কমদি দান লীলা। আপনারা নবদ্বীপ তো সবাই গেছেন, তাই তো? ধামেশ্বর গৌরাঙ্গ দেখেছেন? ধামেশ্বর গৌরাঙ্গ দেখেছেন? ওখানে গৌর কেমন করে দাঁড়িয়ে আছে, এরকম করে। আর আপনার সামনে যদি কেউ এরকম করে দাঁড়ায় কি বুঝবেন? কালকে মা বিষ্ণুপ্রিয়ার বংশধর আপনাদের এখানে এসে সুদিন প্রভু এসে পাঠ করে গেছেন, ওই জন্যই বলছি। তা ওদের ওখানে কীর্তন করতে গিয়েছিলাম আমি। তা আমি ওখানে গিয়ে বলেছিলাম যে মহাপ্রভু যে এরকম করে দাঁড়িয়ে আছে, আজ পর্যন্ত কেউ কিছু দিয়েছ গৌরকে? এক বুড়ি মা বললে আমি দুটো করে সন্দেশ দিই প্রত্যেক দিন। একজন বলল আমি নাড়ু দিই দুটো করে, দুটো হাত। তা সন্দেশটা আপনার না নাড়ুটা আপনার? সন্দেশটাও আপনার নয়, নাড়ুটাও আপনার নয়। যেটা নিয়ে আসেননি সেটা আপনার নয়, যেটা নিয়ে যেতে পারবেন না সেটাও আপনার নয়। তাহলে যখন আপনার নয়, জয় রাধে, যেটা আপনার নয় তা সেটা কি করে আপনার আপনি দেওয়া সাধ্য আছে? যেটা আপনারই নয় সেটা দেবেন কি করে? জয় রাধে। যেটা আপনার যদি দিতে পারেন তবেই দেওয়া হলো। বেশ, এই মহাপ্রভু দেখবেন এরকম করে দাঁড়িয়ে আছে, মানে চাইছে গৌরাঙ্গ মহাপ্রভুকে।